Good morning, good morning friends, আবারও চলে এসেছি একটা নতুন ফ্রেশ রিডিং নিয়ে। দেখব আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটি হচ্ছে যেই মানুষগুলোর সাথে তোমাদের সম্পর্ক শেষ হয়ে গিয়েছে, এখনও কি সেই মানুষটা তোমাদেরকে মনে করে? যারা আমাদের ছেড়ে চলে যায়, যারা আমাদের প্রাক্তন বা প্রাক্তনী হয়ে যায়, তো ডেফিনেটলি আমাদের চলার পথে তাদের কথা আমাদের মনে পড়ে, অবভিয়াসলি মনে পড়ে। তো সেই মানুষগুলো কখনো কখনো কিন্তু আমাদের মনে আসে, আমরা মানুষ, আমাদের মনে আসে যে এই যে আমরা তার কথা ভাবছি, তো সেই মানুষগুলোও কি ভাবে, সেই মানুষগুলোও কি ভাবছে? তো এরকম প্রশ্ন বহু মানুষের মনে উঠে আসে যে এখন বর্তমানে আমার প্রাক্তন বা প্রাক্তনী আমার কথা ভাবে, তারা কি আমাকে চিন্তা করে? তো এরকম বহু মানুষের কোয়ারিজ থাকে। তো আজকের আমার বিষয়বস্তু রিডিংয়ের সেটাই যে আপনাদের যারা বা তোমাদের যারা এক্স রয়েছে, এক্স পার্সন আছেন, তো সেই মানুষগুলো অ্যাট প্রেজেন্ট তোমাদের নিয়ে কী ভাবে, এটাই আজকের আমার আলোচনার বিষয়বস্তু। কোনো একটা সিচুয়েশন ভেঙে যাওয়া, কোনো সম্পর্ক ভেঙে যাওয়া সত্যি ভীষণ পেইনফুল। ইউনিভার্স সবার মানে প্রত্যেকটা মানুষের সম্পর্ক সুন্দর করে দিক, এই কামনা নিয়েই আমি আমার এই রিডিং শুরু করছি। তো ফোকাস থাকো তোমরা যারা এক্স সম্পর্কে জানতে চাও যে তোমাদের এক্স বর্তমানে তোমাদের জন্য কী ধারণা পোষণ করছেন মনে মনে। তো যদি তোমরা জানতে ইচ্ছুক হও তাহলে তোমাদের সেই মানুষটিকে চিন্তা করো যে মানুষটি তোমাদের ছেড়ে বহুদিন চলে গেছে, সেই মানুষটির দিকে ফোকাস করো। এবং পজিটিভ থাকো। যে ছেড়ে চলে গেছে তার জন্য অবশ্যই পজিটিভ থাকো, পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো। ছেড়ে গেছে বলেই কিন্তু তার সম্পর্কে নেগেটিভিটি সেন্ড করবে না, হ্যাঁ, নেগেটিভিটি সেন্ড করবে না। এক সময় তো তুমি তাকে ভালোবেসেছিলে বা সেও তোমায় ভালোবেসেছিল। তো যাকে একবার ভালোবাসা যায় তাকে আর কোনো দিনই অ্যাটলিস্ট খারাপ বাসা যায় না বা তার ক্ষতি চাওয়া যায় না।
তো সারা জীবন তার জন্য মঙ্গল কামনা করো, যে সে যেখানেই থাকুক ভালো থাকুক, তার মঙ্গল হোক, তার কল্যাণ হোক। তো শুরু করছি বন্ধুরা, শুরু করছি আমার রিডিং। ফোকাস করো সেই মানুষটির উপরে, পজিটিভ থাকো, তার হাসি খুশি মুখটার দিকে তার কথা চিন্তা করো। Thank you universe, thank you, thank you divine, thank you angels, thank you, thank you divine, thank you angels, thank you spirit. আমাকে কার্ড দাও, thank you spirit, আমাকে কার্ড দাও প্লিজ। আমার ভিউয়ার্সদের এক্স তাদের সম্পর্কে কী ভাবে, আমার ভিউয়ার্সদের এক্স তাদের সম্পর্কে কী ভাবে, আমার ভিউয়ার্সদের এক্স তাদের সম্পর্কে। ওকে, আচ্ছা, আমার ভিউয়ার্সদের যারা এক্স তারা কিন্তু এখনও আমার ভিউয়ার্সদের ভোলেনি। Thank you, thank you universe, thank you. তুমি জানিয়ে দাও আমার যারা ভিউয়ার্স তাদের তুমি প্লিজ জানাও যে তাদের এক্স যারা চলে গেছেন তারা তাদের সম্পর্কে এখনও কি চিন্তাভাবনা রাখে, এখনও কি চিন্তাভাবনা রাখে universe. Please set, please, please answer, please answer, set করো ইউনিভার্স। ওয়াও, এ কি, এটা কি প্রাক্তনের রিডিং করছি নাকি? আচ্ছা, অদ্ভুত রিডিং। আচ্ছা আচ্ছা, প্রথমেই যে কার্ডটি চলে এসেছিল, এই কার্ডটি the chariot. প্রথমেই বলবো যে প্রথমেই যে কার্ডটা চলে এসছে, তোমাদের যিনি এক্স তিনি কিন্তু বর্তমানে কর্মজগতের নিজেকে দাঁড় করানোর দিকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। নিজেকে দাঁড় করানো, নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে উন্নত করার দিকে কিন্তু যথেষ্ট ফোকাসড। হ্যাঁ, এবং এই মানুষটি যেই তোমাদের প্রাক্তন বা প্রাক্তনী যিনিই থাকুন, তিনি ভীষণ সিক্রেটিভ পার্সন, তাকে বোঝা কিন্তু এত সহজ নয়। তিনি অত্যন্ত গোপনীয়তা মেনটেন করেন, তার মনের কথা একমাত্র ঈশ্বর ছাড়া এবং সেই মানুষটি যাকে জানাতে চায় সে ছাড়া আর কারোর পক্ষে জানা সম্ভব নয়।
এনার মনের কথা। ইনি অত্যন্ত সিক্রেটিভ পার্সন এবং তোমার প্রাক্তন বা প্রাক্তনী তোমাদেরকে অ্যাট প্রেজেন্ট যেটা দেখাচ্ছে, যেটা শো করছে, সেটা রিয়েল নয়। তোমাদের প্রতি তার যথেষ্ট ফিলিংস এখনও রয়েছে, সেটা কিন্তু এই কার্ড বলে দিচ্ছে। তার ইমোশান দেখো এখানে উঠে গেছে, বলে না যে ইমোশান মাথার উপরে উঠতে চলেছে, তো ভরপুর ইমোশান। আমি এখনও এরা তোমার হতে পারে প্রাক্তন, তোমরা দেখছো প্রাক্তনের জন্য, কিন্তু এই মানুষটি কিন্তু এখনও এই রিলেশন থেকে মুভ অন করেননি, টোটালি মুভ অন করেননি। এবং এটাও বলে রাখি যে মানুষটির জন্য তোমাদের এখানে দেখতেই পাওয়া যাচ্ছে কোনো থার্ড পার্টি সিচুয়েশন, তোমাদেরকে ছেড়ে এই মানুষটি অন্য কারোর কাছে চলে গিয়েছিল, তোমাদেরকে ছেড়ে অন্য কারোর কাছে চলে গিয়েছিল, বা এখানে কোনো কর্মও হতে পারে, যে কর্ম সংক্রান্ত ব্যাপারেও দূরত্ব সৃষ্টি হয়েছে, মানে কর্ম এবং তোমার দুজনের মধ্যে আর কি, সে কর্মকে বেশি প্রায়োরিটি দিয়েছে বা কোনো মানুষকে প্রায়োরিটি দিয়েছে। ডেফিনেটলি এখানে কিন্তু কোনো থার্ড সিচুয়েশন, থার্ড পার্টি, যার জন্যে কিন্তু সে আজকে তোমার প্রাক্তন, মাঝখানে কিছু রয়েছে যার কারণে সে আজকে তোমার প্রাক্তন, তোমাকে ছেড়ে চলে গেছেন। বাট হ্যাঁ, সেই মানুষটি তোমাকে ছেড়ে তো চলে গেছেন, কিন্তু তোমার সম্পর্কে তিনি অত্যন্ত ভালো ধারণা রাখেন। এবং এটা বলবো যে তোমাদের প্রাক্তন এখনও কিন্তু এই রিলেশনটা থেকে পুরোপুরি মুভ অন করেননি। দেখো চলে এসছে নাইন অফ ওয়ান্স, তিনি এখনও এই সম্পর্কটার দিকে তাকিয়ে আছেন এখনও, এবং তিনি তোমাদের মনে মনে কিন্তু সম্মান করেন এবং মনে মনে তিনি অফারও দিতে চাইছেন। তিনি এটাই ভাবছেন যে যদি আবারও এই সম্পর্কটাকে শুরু করা যেত তাহলে বড় ভালো হতো। দেখো তিনি এই ওয়ান্সটা ধরে দাঁড়িয়ে আছেন, এখনও তিনি ক্ষতবিক্ষত হয়ে গেছেন, তিনি যেখানে গেছেন সেখানে কিন্তু তিনি ভালো নেই, তিনি ক্ষতবিক্ষত, তার জীবনে অনেক সমস্যা, কিন্তু বাট তাও তিনি এখনও ভাবেন যে ওই সম্পর্কটা যদি আবারও শুরু করা যেত, আবারও তাহলে আমি রেডি, আমি আবারও শুরু করতাম। দেখো এখানেও টু অফ ওয়ান্স, এখানেও টু অফ ওয়ান্স, অর্থাৎ এখানেও কিন্তু একটা থার্ড পার্টি থাকার কিন্তু একটা সম্ভাবনা দেখাচ্ছে। কিন্তু দেখো এই থার্ড পার্টি, এই ওয়ান্সটা কিন্তু দেখো পেছনের দিকে, ওনার মুখ কিন্তু থার্ড পার্টির দিকে নেই, তোমাকে ধরে দাঁড়িয়ে আছে। এই যে ওয়ান্স, হ্যাঁ তোমাকে ধরে দাঁড়িয়ে আছে। কিন্তু এখানে আরেকটা গল্প রয়েছে, সেটি হচ্ছে এই মানুষটি অবশ্যই তোমাকে আজও ভালোবাসে, আজও তোমার জন্য তার অন্তর কাঁদে, কিন্তু তিনি এই যে তোমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, প্রবলেমেটিক সিচুয়েশন যাই হয়ে যাক, এই সিচুয়েশনটাকে এই মানুষটা কিন্তু তোমার মতন করে ভাবছে না। এই মানুষটারও মনে অত্যন্ত যন্ত্রণা, সে তোমার দিকেই তাকিয়ে আছে, তোমাকে অত্যন্ত মিসিং এনার্জি, অত্যন্ত মিসিং এনার্জি, এটাকে এই কার্ডটা দেখে বোঝা যাচ্ছে। বাট তার মিসিং এনার্জিটা পুরো তার মতন করে, সে তোমার জায়গায় তুমি হয়তো যেভাবে সম্পর্কটাকে চেয়েছিলে, এই মানুষটি কিন্তু সেইভাবে সম্পর্কটাকে চায়নি। এই মানুষটার দৃষ্টিভঙ্গি আলাদা, ডেফিনেটলি এই মানুষটার দৃষ্টিভঙ্গি আলাদা। এই মানুষটা মনের মতন করে সম্পর্কটাকে চেয়েছিল এবং সেই দৃষ্টিকোণ থেকে দাঁড়িয়ে সে কষ্ট পাচ্ছে। হতে পারে তুমি যেভাবে সম্পর্কটাকে চেয়েছিলে এই মানুষটি সেইভাবে চায়নি, একটু অন্যভাবে চেয়েছিল এবং যেভাবে চেয়েছিল সেইভাবে সে পায়নি, সেটাই সে ভাবছে। সে নিজের মতন করে কিন্তু সম্পর্কটাকে দেখছে এবং ভাবছে। এবং অবশ্যই সে তোমাদেরকে ডিভাইন কাউন্টার পার্ট হয়তো ভাবতে পারছে না, বাট সোলমেট ভাবছে, সে এটাই ভাবছে। এবং সে না কিছু ওয়েট করে আছে কিছু সত্যতা সামনে আসার জন্য। দেখো চলে এসছে এস অফ সোর্স। সে এটাই চাইছে যে এই সম্পর্কের সত্যিটা কি অ্যাকচুয়ালি, এই যে তোমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, সে কিন্তু এখনও জানতে চায়, তার মনে কোয়েশ্চেন আছে, কোয়ারিজ আছে, বা ইচ্ছা রয়েছে নতুন করে আবারও সম্পর্কটাকে শুরু করার। ডেফিনেটলি তোমরা যারা দেখছো তোমাদের প্রাক্তন বা প্রাক্তনী যাই বলো, কিন্তু সেই মানুষটি কিন্তু তোমাদেরকে এখনও টোটালি ভুলতে পারেনি এবং যেখানেই থাক অদ্ভুতভাবে সেই মানুষটা কিন্তু এখনও তোমাকেই প্রায়োরিটি দেয়। তার জীবনে ফার্স্ট প্রায়োরিটি কিন্তু তোমরাই। অদ্ভুতভাবে কার্ড উঠে এসেছে, দেখো এখানেও ফার্স্ট প্রায়োরিটি তোমরা, এখানেও ফার্স্ট প্রায়োরিটি তোমরা। দেখো বটম অফ the ডেকের তলাতেও চলে এসছে এস অফ ওয়ান্ডস। তিনি একটা নতুন শুরু করতে চান। দেখো এখানেও চলে এসছে এস অফ সোর্স, নতুন শুরু। তিনি নতুন শুরু চাইছেন, নতুন শুরু মানে এই সম্পর্কটাতে তিনি ফিরে আসতে চাইছেন ডেফিনেটলি। এবং লাভার্স, দেখো মানে ইনি তোমাদেরকে অত্যন্ত ভালোবাসেন। আর লাভার্স কার্ড মানে কিন্তু এখানে সোলমেট বা টুইন ফ্লেম। লাভার্স কার্ড এসেছে মানে কিন্তু, এবং তার সাথে টু অফ Cups, অর্থাৎ তোমরা কিন্তু হয় সোলমেট কানেকশান নয় টুইন ফ্লেম কানেকশান, এবং এই কানেকশান কিন্তু DIVINE GUIDED. যখনই চলে এসছে the lovers, দেখো ওপরে রয়েছে, উপরে কিন্তু অ্যাঞ্জেলের প্রোটেকশন রয়েছে। তো ডেফিনেটলি এই কানেকশান কিন্তু ঈশ্বরের নির্দেশেই ভেঙেছে, আর যদি গড়ার হয় ঈশ্বরের নির্দেশেই গড়বে। এখানে ডিভাইন টাইমিং এবং ডিভাইন প্রোটেকশন রয়েছে এবং ডিভাইন টাইমিংয়েই সব কিছু হয়েছে এবং হবে, যদি হওয়ার থাকে, ডিভাইনের ইচ্ছা থাকলে হবে। সেই মানুষটি কিন্তু তোমাকে তার লাভার্স, এখনও তোমাকে তার লাভার মনে করে এবং মনে করে ভীষণ ভালো বন্ধু। তোমাকে সব কথা না বলে সে কিন্তু আজও থাকতে পারে না। হয়তো দেখা যায় তার জীবনে আজও যা কিছু ঘটনা ঘটছে তোমার সাথে হয়তো তার আর দেখা হয় না, কথা হয় না, কিন্তু মানুষটা মনে মনে তোমাকে সব কথা জানায়। হয়তো ইউনিভার্সের দিকে তাকিয়ে, হয়তো তোমার ছবির দিকে তাকিয়ে, বা হয়তো তোমার কথা চিন্তা করে তার জীবনে প্রতিটা পদক্ষেপ, প্রতিটা ঘটনা হয়তো তোমাদেরকে মনে মনে জানাচ্ছে আর ভাবছে যে হয়তো এই কথাগুলো তোমাদের কাছ অব্দি পৌঁছে যাবে। সে আজও কিন্তু সব কিছু তোমাকেই শেয়ার করে। হ্যাঁ, তো ভীষণ ভালো লাগলো, কিন্তু ভালো লাগার সাথে সাথেও অদ্ভুতভাবে আমার মনটা খুব ভরে আসছে। মানে আমি এটা ফিল করছি এই মানুষটার বুকের যন্ত্রণা। এই মানুষটা কিন্তু তোমাকে ছাড়া ভালো নেই ভিউয়ার্স, ভালো নেই। সেই সম্পর্কটাতে আবারও ফিরতে চায়। আমার এইটা প্ল্যানিং ছিল না, আমি জাস্ট এটাই ভেবেছিলাম দেখব যে এক্সের ফিলিংস কী আছে। কিন্তু দেখো সে যখন ফিরতে চাইছে, আমি অবশ্যই দেখব যে তোমাদের এক্স কি আবারও ফিরবে, ফিরে কি তোমাদের মধ্যে সম্পর্কটা আবার জোড়া লাগবে। এবং কামনা করি প্রত্যেকটা মানুষ যারা ছেড়ে চলে গেছেন তারা যেন আবারও ফিরে আসেন। Thank you, thank you universe. এবার দেখে নেব বন্ধুরা যে তোমাদের এক্স তিনি তো ফিরতে চাইছেন, তিনি তো আবার একটা নতুন স্টার্ট, নিউ স্টার্ট চাইছেন। তো এই সম্পর্ক কি তাহলে ইউনিভার্স কি বলছেন এই সম্পর্কে? এই সম্পর্ক কি আবারও জোড়া লাগবে ইউনিভার্স? Thank you, জানাও। এই সম্পর্ক আমার ভিউয়ার্সদের যে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সে এক্স কি আবারও ফিরে আসবে? আবারও কি সম্পর্কটা জোড়া লাগবে? সম্পর্কটা কি আবারও জোড়া লাগবে universe? Thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you universe, thank you. সম্পর্কটা কি আবারও জোড়া লাগবে? সম্পর্কটা কি আবারও জোড়া লাগবে universe? Thank you spirit, thank you. Universe, thank you spirit, thank you spirit, thank Thank you, thank you spirit, thank you, thank you spirit. জানাও এই সম্পর্কটা কি আবারও জোড়া লাগবে? Thank you universe, thank you universe, thank you spirit, thank you divine, thank you angels, thank you, thank you, thank you, thank you. এই সম্পর্কটা কি আবারও জোড়া লাগবে ইউনিভার্স? দেখা এই সম্পর্কটা কি আবারও জোড়া লাগবে? প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও। ওকে ওকে ওকে, প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও। দেখো বটম অফ the ডেকে কি চলে এসছে, দেখো বটম অফ the ডেকে আবারও কি চলে এসছে দেখো। দেখো আমি তোমাদের সামনেই কিন্তু কার্ড শাফল করলাম, বাট দেখো বটম অফ the ডেকে আবারও সেটা, মানে তার ফিলিংসটা দেখো, তোমাদের প্রতি তার কতটা ডিপ ফিলিংস, যে আবারও এত শাফল করার পরেও সেই টু অফ কাপস। এই মানুষটি তোমাদেরকে তার অন্তর আত্মা মনে করে। ডেফিনেটলি তোমরা কোনো সোলমেট জার্নিতে আছো বা টুইন ফ্লেমও হতে পারে। আচ্ছা, সে ফিরবে কিনা? আচ্ছা দেখো, ডেফিনেটলি কিন্তু মানুষটার ফেরার চান্স রয়েছে 70 থেকে 80% এই মানুষটার ফেরা বা তোমাদের যোগ হওয়া। সে তুমি গেলে বা সে আসলো সেটা বড় কথা নয়, তো কে আগে এগোলো সেটা বড় কথা নয়, বাট তোমাদের মিল হওয়ার কিন্তু চান্স এখানে ইউনিভার্স দেখিয়ে দিলেন। চলে এসছে ভিক্টরি কার্ড। এই কার্ডটাকে বিবাহর কার্ড হিসাবেও কিন্তু, ম্যারেজ কার্ড হিসাবেও কিন্তু ধরা হয়। তো এটাই দেখতে পাওয়া যাচ্ছে। চলে এসছে কিং অফ কাপস, মানে ভালোবাসার সাগর তার মনের মধ্যে। তো তোমাদের এক্সের সাথে তোমাদের অবশ্যই আবারও একটা নিউ বিগিনিং হওয়ার সম্ভাবনা কিন্তু ইউনিভার্স দেখিয়ে দিচ্ছেন। তবে এই প্রসেসিংটা খুব ধীরে হবে। কেন চলে এসছে নাইট অফ পেন্টিকলস? এটার মানে হচ্ছে যে ধীরে কিন্তু স্টেবল, তার ফিলিংস অত্যন্ত স্টেবল। বায়ু, এটা হচ্ছে বায়ু না, এটা হচ্ছে ভূমি, ভূমিতত্ত্ব। তো ডেফিনেটলি কিন্তু খুব স্টেবল, খুব গ্রাউন্ডেড, খুব স্টেবল এই সম্পর্ক এনার কাছে। তো ইনি কিন্তু দাঁড়িয়ে আছেন, ইনি খুব ধীরে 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 এগোচ্ছেন, বা এই মানুষটা না এগোলেও এই সম্পর্কটা ধীরে ধীরে এগোচ্ছে। হ্যাঁ, এই সম্পর্কটা কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে এবং একটা সময় না একটা সময় সম্পর্কটা কিন্তু স্টেবল পজিশনে যাবে এবং সম্পর্কটা কিন্তু আবারও টু অফ কাপস বা এরকম সিক্স অফ ওয়ান্ডসের জায়গায় চলে আসবে। হ্যাঁ, আবারও কিন্তু তোমাদের মধ্যে একটা মিল, আবারও তোমাদের মধ্যে একটা সম্পর্ক এবং শেষ পর্যন্ত সেটা কিন্তু বিবাহ পর্যন্তও কিন্তু যেতে পারে, সেরকমই কার্ড কিন্তু দেখিয়ে দিচ্ছে, সেরকম কার্ড কিন্তু দেখিয়ে দিচ্ছে। চলে এসেছিল আবারও থ্রি অফ পেন্টিকলস। তো অবশ্যই এখানে কোনো থার্ড পার্টির কোনো ইনফ্লুয়েন্স ডেফিনেটলি আছে। তো এই মানুষটা সেখান থেকে বেরোচ্ছেন, আস্তে আস্তে ধীরে ধীরে বেরোবেন, সে যেই হোক। থার্ড পার্টি সিচুয়েশান যখন এখানে উঠে এসেছে, থার্ড পার্টি তোমাদের দিক থেকেও থাকতে পারে, থার্ড পার্টি তার দিক থেকেও থাকতে পারে, তোমাদের দুজনের তরফ থেকেই থাকতে পারে। তো যার দিক থেকে আছে সে ডেফিনেটলি বেরোবে এবং বেরিয়ে ধীরে ধীরে কিন্তু তোমাদের আবারও কিন্তু দেখো মিল, আবারও মিল হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে বেশি দেখা যাচ্ছে। আরেকটা কথা বলি, এই মানুষটি যখন ফিরবে, যদি এই মানুষটা আগে ফেরে, যদি ফেরে তাহলে এই মানুষটা কি বলতে চাইছে শুনো, কি বলতে চাইছে শুনো, নয়তো কিন্তু আবারও চলে যেতে পারে। আবারও চলে যেতে পারে। ফেরার পরেই যদি তোমরা আবারও ঝাঁপিয়ে পড়ো, ঝগড়া করো বা আর্গুমেন্ট শুরু করে দাও, তাহলে কিন্তু এই মানুষটি আবারও চলে যেতে পারে। তো আসলে কথা বলো, ঠিক এইভাবে কথা বলো, নিজেদের মনের কথা। তোমরা দুজন দুজনকে ছাড়া যেভাবে কষ্ট পেয়েছো, যন্ত্রণা পেয়েছো, সেটা দুজন দুজনকে খুলে বলো। মনের মধ্যে কিছু কিন্তু গোপন রাখবে না। তোমাদের সিচুয়েশান খুলে বলবে, সে মানুষটাও কিন্তু তার সিচুয়েশান তাহলে খুলে বলবে। তোমরা যদি না বলো সে কিন্তু বলবে না, আবারও ফিরে যাবে। আবারও ফিরে যাবে। তো মনের কথা খুলে বলো, তাহলে কিন্তু এই সম্পর্কটাতে একটা সুন্দর জায়গা দাঁড়াবে। তো thank you জানাও ইউনিভার্সকে, ক্লেম করো এরকম পজিটিভ এনার্জিকে, যে ইউনিভার্স দেখিয়ে দিলেন যে তোমাদের এই সম্পর্কে ভিক্টরি অর্থাৎ বিজয় ঘটবে। হ্যাঁ, তো ডেফিনেটলি এটা খুব সুন্দর লাগলো, যেটা মনটা আমার খুব ভারাক্রান্ত হয়ে গিয়েছিল, সেখান থেকে আমার মনটা আবারও একটু ভালো হয়ে উঠল। তবে হ্যাঁ, এখানে একটা থার্ড পার্টি সিচুয়েশান, একটা যন্ত্রণাকর একটা ফিলিংস রয়েছে। যার দিক থেকেই থার্ড পার্টি থাকুক, সেখানে না একটা কষ্টকর কোনো ফিলিংস রয়েছে, সেটা তোমার থাক বা তার দিক থেকে থাক, একটা কষ্টকর, একটা যন্ত্রণাকর, রাত্রিবেলা ঘুম থেকে জেগে জেগে ওঠা, যন্ত্রণা পাওয়া, এইসব রয়েছে। আর তোমাদের মধ্যে না খুব অন অফ অন অফ situation হতো যখন তোমাদের সম্পর্কটা ছিল, হয় তোমরা নয় সেই মানুষটি খুব চলে, মানে হয়তো কথা বলছেন কথা বলছেন, হয়তো দেখা গেল 4-5 দিন কোনো খোঁজই নেই, মনে হচ্ছে যেন কেউই নয়। আবার যখন এলো তখন মনে হলো আবার অনেক কিছু, মানে এইরকম তোমাদের সম্পর্কটা চলেছে, খুব on off on off on off, but আসছে জাজমেন্ট আসছে, ওয়েট করো, জাজমেন্ট আসছে, ইউনিভার্সের থেকে জাজমেন্ট হবে। এই সম্পর্কে ইউনিভার্স জাজমেন্ট করবেন, ডেফিনেটলি করবেন। তো thank you, thank you universe, thank you angels, thank you divine, thank you spirit and guide, thank you. Okay, তো এখানেই সমাপ্ত করছি, আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।